কি রে বস, বাজার নিয়ে আসছো এখন আবার?
এই যে তোমার বাজার নাও।
ওরে বাপরে, এত ভারী
ভারী তো হবেই, দুনিয়ায় ভারী না কি, সংসার ভারী, জীবন ভারী, সবই ভারী।
কেন? কি হয়েছে তোমার? কোনো কিছু হইলে সেটা কারোর সাথে শেয়ার করলে মনটা হালকা হয়, বুঝছো?
এই কষ্ট বা এই দুঃখ শেয়ার করে কোনো লাভ আছে? সেই তো সংসারের জন্য টাকা রোজগার করো। টাকা দুনিয়াতে টাকার জন্য আমরা মানুষের কাছে ছোট হচ্ছি, প্রতিনিয়ত মানুষের কাছে কথা শুনতেছি।
তার মানে তোমার অফিসে কিছু হয়েছে নাকি? কি হয়েছে?
এক টাকা ইনকামের জন্য জীবন থেকে জীবনকে বিসর্জন দিয়ে দিচ্ছি। দিন শেষে আমাদের টাকা দরকার,
কি না হয়েছেটা কি একটু বলো সেটা।
কিছু হয় না,
এমনও হইতে পারে আমার সাথে কথা বলে তোমার ভালো লাগতে পারে, ঠিক আছে? যেটা নিয়ে তুমি মন খারাপ করে আছো,
তেমন কিছুই না,
তাহলে কি হয়েছে সেটা বলো, আমাকে বলো।
বলার মতো তেমন কিছুই না। মানুষ কাজ করতে গেলে মানুষের কথা শুনতে হয়, কার কথা শুনতে হয়, অফিসে কার কথা শুনতে হয়? আমার পিয়ন নিশ্চয়ই আমাকে কথা শোনাবে না।
শোনো, মন খারাপ করো না, বুঝছো? মানুষের জীবনে এরকম চড়াই উতরাই থাকবেই। আরে তোমার জন্য আমি খুব মজার একটা জিনিস, তোমার পছন্দের একটা জিনিস রান্না করছি, চলো চলো খাবা, আসো।
খাওয়া দাওয়ার প্রতি আসলে তেমন কোনো আগ্রহ নেই।
আরে আসো না, আসো তো, আসো। মন খারাপ করে লাভ আছে? জীবনে চলতে গেলে এরকম হবে। বসো, আমি তোমাকে খাবার দিই।
কি রান্না করছো?
এই যে এখানে করছি তোমার পছন্দের বেগুন ভাজা, সাথে লাল শাক ভাজি, আর এখানে রান্না করছি নতুন আলু আর টমেটো দিয়ে হচ্ছে এই যে বড় মাছ, সিলভার কাপ বড় মাছ ছিল না, এর আগে আনছিলা, সেই মাছের ঝোল টমেটো আর নতুন আলু দিয়ে। তুমি খুব পছন্দ করো তো, সেই জন্য আজকে তোমার জন্য রান্না করছি। বসো, তুমি মন খারাপ করো না, বুঝছো? যারা প্রবাসে থাকে পরিবার পরিজন ছেড়ে শত শত মাইল দূরে, তারপরে আবার ওখানে যে মহাজনের হাতে, মালিকদের হাতে মাইর খায়, জেল খাটে, এক রুমের মধ্যে গাদাগাদি করে শত শত মানুষ থাকে, খাইতে পায় না ঠিক মতো। কিসের জন্য? এই টাকা উপার্জনের জন্যই তো, পরিবারের জন্যই তো, তাই না? তাদের কষ্টের কথা একবার চিন্তা করো। তুমি তো সামান্য মানে কয়েকটা কথা শুনে এসে মন খারাপ করতেছো, তাও তো এসে আমাদের সাথে একসাথে টেবিলে বসে পরিবারের সাথে খেতে পারতেছো। আর প্রবাসীদের কথা একবার চিন্তা করো, তারা তো মানে এত কষ্টের পরেও পরিবারের দেখা পায় না, আপনজনের দেখা পায় না, কষ্ট সহ্য করে বছরের পর বছর প্রবাসে পড়ে আছে। তাই টাকা ইনকাম করা এত সহজ না, বুঝছো? আমি তোমাকে এখন এই যে খাবারটা বেড়ে দিচ্ছি না, এই এটা হয়তো বা তোমার কাছে খুবই সাধারণ বিষয়, কিন্তু এই জিনিসটাও অনেকেই মিস করে, বুঝছো? অনেকের কাছেই অনেক বড় জিনিস এটা। বসো
হ্যাঁ ঠিক আছে, দাও।
না, তোমার কি এখনো
তোমার কথা শুনে একটু হালকা লাগতেছে আর কি।
সেটাই আসলে নিজের প্রত্যেকটা মানুষের কাছে নিজের কষ্ট বড় মনে হয়, কিন্তু অন্যের কষ্টটা যদি তুমি চিন্তা করো নিজেকে দিয়ে, তখন দেখবে তোমার কষ্টটা সব থেকে ছোট, বুঝছো? তাই মন খারাপ করে থেকো না, না তোমার জন্য যত্ন করে রান্না করছি, এখন খাও।